তো সাব ইন্সপেক্টর প্রিলি পরীক্ষায় যারা পাস করেছো তাদেরকে আমার তরফ থেকে কংগ্রাচুলেশনস। যারা দৌড় পরীক্ষা দিয়ে পাস করে গেছো বা এখনও দৌড় বাকি, তাদেরকেও আগাম কংগ্রাচুলেশনস, বেস্ট অফ লাক, খুব ভালো করে দৌড় করো। তো 30 তারিখ তোমাদের যে কনস্টেবলের পরীক্ষা আছে, প্রিলি বলো বা মেন বলো, একটাই পরীক্ষা, এটুকু তোমরা আশা রাখতে পারো কাট অফটা তুলনামূলক কম যাবে। কারণ কাট অফ যদি বেশি যায় ভ্যাকেন্সি ফুলফিল হবে না। কারণ যেহেতু 1600 দৌড় আর মেয়েদের 800 দৌড়, মাঠে দৌড়ে হাইট, ওয়েট, চেস্ট মেজারমেন্টে অনেক ছেটে যাবে, তারপর আবার ইন্টারভিউ আছে, তো তুলনামূলক বেশি এখান থেকে পাস করানোর চেষ্টা করবে। তারপর পিইটি পিএমটির পর ইন্টারভিউ, তারপর নতুন করে একটা মেরিট লিস্ট তৈরি হবে। তো খুব কম কয়েকদিন রয়েছে। এই টাইমগুলোয় যেগুলো সমস্যা, তোমরা বেশিরভাগই এখান থেকে এই পিডিএফ, ওখান থেকে সেই পিডিএফ, এটা পড়ি সেটা পড়ি, এই জিনিসগুলো করো। তো পরীক্ষার এই কটা দিন কী করে SCORE বাড়াবে, এটাই লাস্ট অ্যাটেম্পট, এই মাথায় নিয়ে চলবে, যাতে এইবার তোমাদের চাকরিটা কনফার্ম হয়। আর এই শেষ মুহূর্তে কয়েকদিন কী কী করবে সেগুলো আজকের এই ভিডিওতে বলবো। আমি লাস্ট কনস্টেবল ভ্যাকেন্সি ক্লিয়ার করি, তখন তাতে আমার SCORE ছিল 74.5 ওভারঅল আউট অফ 100। আমি নিজেও ইউআর ক্যান্ডিডেট, আর আমার র্যাঙ্ক ছিল মনে হয় 257-এর মতো। তো যাই হোক, সেগুলো বলে লাভ নেই। এই কারণে বললাম, অনেকে ভিডিও জিজ্ঞাসা করো, দাদা তুমি কি এসসি, দাদা তুমি কি ওবিসি, যে প্রশ্নের কোনো মানে নেই। তো লাস্ট কিছুদিন তোমরা থরলি জিকে রিভিশন করবে, যা পড়েছো সেইগুলোই। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিতে একটু বেশি জোর দেবে, নতুন করে নতুন কিছু পড়তে যেও না। আর প্রিভিয়াস ইয়ার মকগুলো তোমরা দাও, বা মোটামুটি কোথাও দিয়ে মক টেস্ট জোগাড় করো, সেগুলো দাও। মক দিচ্ছ মানে এরকম হতেই পারে কোনোটায় 100-এ 48 আসলো, তো কোনোটায় 68 আসলো। কিছুতেই ডিমোটিভেট হয়েও না, জানবে যে মকই দাও না কেন সেটা পিআরবির মক কিন্তু নয়, পিআরবির কোশ্চেন পেপার নয়। মক দেওয়া মানে নিজের এফিসিয়েন্সি, দক্ষতা বাড়ানো। 3 মক দেওয়ার সময় মাথায় রাখবে যাতে 1 ঘন্টা সময়ের 15 মিনিট আগে তোমাদের পুরো কোশ্চেন পেপারটা শেষ হয়ে যায়, লাস্ট অবধি দেখা হয়ে যায়। লাস্ট 15 মিনিট তোমরা দেখবে আর এক্সট্রা কী কী করতে পারো। এই জিনিসটা তোমরা মাথায় রাখবে, অর্থাৎ হাতের স্পিডটা যথেষ্ট বাড়াতে হবে।
পরের যেটা, সেটা হলো তোমরা টাইম দেখে ম্যাথ আর রিজনিং প্র্যাকটিস করো। কেউ যদি একটা বই সলভ করে থাকো, সেই একটা বইতে একটা চ্যাপ্টারের মোটামুটি একটা চ্যাপ্টারের 18-20টা করে টাইপ যেরম থাকে বা 12টা 15টা, সেই টাইপগুলো বারবার প্র্যাকটিস করো, প্রত্যেকটা চ্যাপ্টার প্র্যাকটিস করো। কেউ যদি দুটো বই সলভ করে থাকো, সেই দুটো বই থেকে করো। তার বাইরে WBP-র যা প্রিভিয়াস ইয়ার আছে সেগুলোকে প্র্যাকটিস করো। ইংলিশ তোমাদের যেটুকু রয়েছে তার জন্য স্টেটের বিভিন্ন পরীক্ষা প্রিলি মেন্সে যে ফিল ইন the blanks আসে, MCQ আসে, সেগুলো প্র্যাকটিস করাই যথেষ্ট। আর ম্যাক্সিমাম টাইম পড়ায় থাকার চেষ্টা করো। ম্যাক্সিমাম টাইম পড়ায় থাকা মানে এই নয় আমি 12 ঘন্টা পড়ব, 5-6 ঘন্টা পড়ো, কিন্তু যতক্ষণ মাইন্ড অ্যাক্টিভ থাকবে বাকি 4-5 ঘন্টা সেই টাইমটাও যেন পড়া, কী পড়েছো কী পড়ছো না, সেই ব্যাপারগুলোই মাথায় ঘোরে, মাথায় অন্য কিছু জিনিস এনো না। আর কনস্টেবলের পরীক্ষায় টাইমটা যেহেতু শর্ট, তোমরা এখন থাকতেই মক দিয়ে আর একটা জিনিস দেখে নাও যে আগে কীভাবে কোশ্চেন পেপারটা সলভ করলে তোমাদের কম টাইম লাগছে। কেউ আছে আগে ম্যাথ রিজনিং করো, তারপর জিকে করো, করে ওএমআরে গোল করো। কেউ আছে আগে জিকে করে ম্যাথ রিজনিং করে ওএমআরে গোল করো। তো যে যে মেন কি ফ্যাক্টর সেগুলো সব এখন থাকতে ঝালিয়ে নাও, যাতে পরীক্ষায় গিয়ে এরম না হয় এইটার জন্য আমার স্লো হয়ে গেছে পরীক্ষা, ওটার জন্য বেশ কিছু অ্যাটেম্প্ট করতে পারিনি। আর যারা সায়েন্স নিয়ে চিন্তিত তাদেরকে বলবো বায়োলজিগুলোয় বেশি করে ফোকাস করো। আর যেহেতু পুলিশের পরীক্ষা, তো কোশ্চেন রিপিট হয় বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের গা ঘেঁষে কোশ্চেন হয়, খুব বেশি কঠিন কোশ্চেন কোনো দিনই আমি আজ পর্যন্ত দেখিনি। তো এই জিনিসগুলো ফলো করো। আর ম্যাথে অনেকে দুর্বল, রিজনিং ভালো পারো, তো তারা এইটা ভেবো না 13 দিনে ম্যাথকে খুব স্ট্রং করবে। তোমাদের লক্ষ্য থাকবে এক্সামটা ক্লিয়ার করা, ম্যাথ রিজনিং মিলিয়ে কম্বাইন্ড যাতে স্কোরটা ভালো ওঠে। তো প্রত্যেক দিনই ম্যাথ রিজনিং প্র্যাকটিস করো, দুটো মিলিয়ে একটা ভালো পজিশানে নিজেকে রাখার চেষ্টা করো। আর এমসিকিউ এমনভাবে প্র্যাকটিস করো যাতে একটা কোশ্চেন দেখে 4টে অপশানে ভাবতে না হয়, সঠিক অপশানটাতেই আগে চোখ যায় আর সেটাই টিকমার্ক করতে পারো। তো মোটামুটি এই জিনিসগুলো ফলো রাখলে আশা করি পরীক্ষায় আর সমস্যা হবে না।